কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো একান্ত কামনা সকলেই ভালো থাকবেন। আজকে আমি আপনাদের একটি বিদ্যা দিব, এটি হলো কালী মাকে দর্শন দেখা, মানে কালী মাকে নিজের চোখে দেখা। আপনি কালী মাকে দর্শন যে দর্শন করেননি বা দেখতে পাননি, আজকের এই বিদ্যা দ্বারা আপনি কালী মাকে দেখতে পাবেন, আপনি কালী মাকে দর্শন করতে পারবেন। আপনি যদি কালী মাকে দর্শন করতে পান, তাহলে আপনার শরীরের ভিতরে যত দোষ দোষী, আপনার শরীরের ভিতরে যত অপরাধ, সমস্ত জিনিস দূর হয়ে যাবে। আপনি মন্ত্র ব্যবহার করেন, মন্ত্র কাজ করে না। আজকের দেওয়া বিদ্যাখানা যদি কাজ করেন, তাহলে কালীমা আপনার সামনে এসে, আপনার কাছে এসে কালীমা আপনাকে দেখা দিবে। আপনাকে মনে করবে, আপনাকে ছেলেবেলে গণ্য করবে যে আমি পেয়েছি একজন। আপনি যদি মাকে দর্শন করেন, আপনি যদি কালীমাকে দর্শন করতে চান, তাহলে এই বিদ্যাটি আপনার জন্য। আজকের দেওয়া বিদ্যা যদি আপনি মিস করেন বা বিফলে যান, তাহলে কিন্তু জিন্দিগি আপনার বরবাদ হয়ে যাবে। আমরা তো মন্ত্র লাইনে আছি, আমরা তো তন্ত্র লাইনে আছি, তাই না? কেন আমরা এইসব আমরা পিছ ফেলে যাব? যে বিদ্যা আমি দিব, সেই বিদ্যা দেখার জন্য আপনার অনুরোধ করব যে আপনি দেখবেন। সেই বিদ্যা দেখার জন্য অনুরোধ করব আমি যে আপনি দেখে তারপর কাজগুলো করবেন। সকলে ভালো থাকবেন আর সকলে সুস্থ থাকবেন। কারণ আমি যেগুলো বিদ্যা দিই না কেন, সেগুলো বিদ্যা স্বয়ংসিদ্ধ বিদ্যা দিই আমি। আপনি কাজ করবেন, কাজের রেজাল্ট পাবেন। যদি কাজ না করেন, তাহলে কাজের রেজাল্ট পাবেন না। তাহলে আপনি যদি উল্টাপাল্টা করেন, তাহলে কিন্তু কাজের রেজাল্ট অন্য হয়ে যায়। আজকে দেওয়া বিদ্যাখানা অতি পরীক্ষিত বিদ্যা, অতি পাওয়ারফুল বিদ্যা, স্বয়ং সিদ্ধ মন্ত্র। আলাদা কোনো সিদ্ধ করার কোনো প্রয়োজন নাই, আর আলাদা কোনো জপ করার কোনো প্রয়োজন নাই। আপনি যে কাজের জন্য জপ করবেন, যে কাজের জন্য বসবেন, যে কাজের জন্য আপনি মন্ত্র ব্যবহার করবেন, আপনি সে কাজে পাবেন। কেন আপনার মন্ত্র কাজ করে না? মন্ত্র কাজ না করার কারণ আটটি। অবশ্যই আমি পরের ভিডিওতে বলে দেব যে কি কি মন্ত্র কাজ না করার কারণ আটটি হলো, বা কিভাবে মন্ত্র কাজ করলে মন্ত্র কাজ করবে, বা কেন মন্ত্র কাজ করে না, কি করলে মন্ত্র কাজ করে না, কিভাবে চলছি আমি মন্ত্র কাজ করে না, আর কিভাবে চললে মন্ত্র কাজ করবে, আমি সমস্ত জিনিস আমি পরের ভিডিওতে বলে দিব। অবশ্যই সেই ভিডিও ধৈর্য ধরে আপনি শিখবেন আর ধৈর্য ধরে দেখবেন। তো আজকে দেওয়া মন্ত্রখানা আপনি দেখে নিন, তারপর আমি ভিডিও পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্র খুব ভালো করে মুখস্থ করবেন। করার পরে তারপর আপনি কি করবেন, শনিবারের থেকে আরম্ভ করবেন। শনিবারের দিন সন্ধ্যার সময় যখন মসজিদে আজান হবে, তার পরপরই যখন কালী সন্ধ্যা লেগে যাবে, কারো গায়ের পশম লোম দেখা যাবে না, এইভাবে দেখা যাবে না, আর কাউকে দেখা যাবে না। এরকম আন্ধারে, এরকম সময়ে আপনি নিজের ঘরে বসে একটা মোমবাতি জ্বালাবেন, শুধু একটা মোমবাতি জ্বালাবেন, রুদ্রাক্ষ মালা হাতে নেবেন আর কুশ আসনে বসবেন। কুশ আসনে বসে একটা মোমবাতি জ্বালিয়ে রুদ্রাক্ষ মালা হাতে নিয়ে পূর্ব দিকে মুখ করে আপনি এই মন্ত্রখানা একটানা, একটানা আপনি 1000 বার জপ করবেন, 1008 বার। আপনি একটানা 1008 বার জপ করবেন। জপ করা হয়ে গেলে তারপর আপনি উঠবেন। আপনি এইভাবে আপনি 7 দিন জপ করবেন। আপনি যেবারে আরম্ভ করছেন সেবারে জপ করে আপনি বাদ দিবেন। দেখবেন যে সেদিন যেবার আরম্ভ করছেন সেবারে 7 দিন পরেই, 7 দিনের দিন দেখবেন কালীমা আপনার কাছে এসে আপনাকে দর্শন করেছে, বা আপনাকে চুম্বন করবে, বা আপনাকে শ্রদ্ধা করবে, আপনাকে শ্রদ্ধা করবে। আপনি তাকে শ্রদ্ধা করতে হবে না, আপনাকে শ্রদ্ধা করবে যে কেন, কিসের জন্য ডেকেছেন বলুন আমাকে। তো এই হলো মন্ত্র পাওয়ার। আপনার যা মনে হয় তাই করবেন, বাস কালী মাকে দর্শন করতে পারবেন। আর আমি আরেকটি বিদ্যা দিব যে কালী মাকে ঘুমের তালে দর্শন দেখা, ঘুমের তালে দেখা কালী মাকে, ঘুমের তালে মানে আপনি ঘুমিয়ে যাবেন, আপনি কালীমার সঙ্গে গল্প করবেন, ঘুমিয়ে গেলেই আপনি কালীমার সঙ্গে গল্প করতে পারবেন। আমি এই ধরনের একটা বিদ্যা দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে বলি, আশীর্বাদ করি, দোয়া করি, আর যেন সকলেই আমার হিন্দু ভাই এবং মুসলিম ভাই এবং বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন, অবশ্য সবাইকে আমি আশীর্বাদ করে দিই যেন এই বিদ্যা দ্বারা কাজ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।